শিশুর অটিজম ডায়াগনোসিস হয়ে গেছে, ডক্টর বলেছে শিশুটার ASD আছে, ও লেভেল 1, কারো লেভেল 2, কারো লেভেল 3, এখন কি করব? জি, তাদের জন্য আমার আজকের এই পর্ব। দেরি না করে সাথে সাথে আপনারা বিভিন্ন স্পেশাল স্কুলগুলোতে যোগাযোগ করতে পারেন অথবা থেরাপি সেন্টারগুলোতে যোগাযোগ করবেন। কেন স্পেশাল স্কুল? কারণ স্পেশাল স্কুলটা এই ধরনের শিশুদের জন্য, অটিজম বা স্পেশাল নিড যাদের আছে, হ্যাঁ, Down syndrome, cerebral palsy, sensory processing disorder, learning disability, বিশেষ শিশু যারা আছে তাদের জন্য স্পেশালিস্ট একটা সেন্টার, যেখানে আপনি occupational therapy, speech and language therapy, psychological service, special educator পাবেন। আচ্ছা, এই ধরনের সেন্টারে স্কুলে যান, ওইখানে গিয়ে কথা বলুন এবং বাচ্চাটাকে যদি সম্ভব হয় ওই ধরনের স্পেশাল নিডস স্কুলগুলোতে বাচ্চাটাকে অ্যাডমিশন করিয়ে দিবেন এবং থেরাপিটা রেগুলার নেবেন। পাশাপাশি আপনি যেটা করতে পারেন, থেরাপি সেন্টারে যাবেন, সরাসরি অকুপেশনাল থেরাপি নেবেন, স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি নেবেন এবং সাইকোলজিক্যাল সার্ভিস নেবেন এবং স্পেশাল এডুকেটরের কাছ থেকে আপনি টিউশন টাইপের এডুকেশনটা আপনি নিতে পারেন। যে কেন অকুপেশনাল থেরাপিস্টের কাছে যাবেন? অকুপেশনাল থেরাপিস্টের কাছে যাবেন আপনার শিশুর যে ইন্দ্রিয়গুলো আছে, যে সেন্সরি সিস্টেমগুলো আছে, সেগুলো ঠিকভাবে কাজ করছে কিনা সেটা বোঝার জন্য, এবং কোথাও কোথাও সমস্যার কারণে আজকে যে বাচ্চাটা অটিজম ডায়াগনোসিস হয়েছে, হ্যাঁ, যে অটিজম ডায়াগনোসিসের মধ্যে একটা প্রধান কারণ হলো সেন্সরি প্রবলেম। সেন্সরি প্রবলেম, বাচ্চা রিপিটেটিভ বিহেভিয়ার করে, অস্থিরতা, চঞ্চলতা, এ ধরনের অনেক কন্ডিশনের জন্য অকুপেশনাল থেরাপিস্টের কাছে আপনাকে যেতে হবে। আচ্ছা, 2, স্পিচ থেরাপির কাছে কেন যাবেন? স্পিচ থেরাপির কাছে যাবেন তার স্পিচের যে ব্যাপারটা আছে, হ্যাঁ, যে এই যে সে কথা বলছে না, আই কন্ট্যাক্ট করছে না, এই যে ব্যাপারগুলো আছে সেগুলো সঠিক সমাধানের জন্য আপনি স্পিচ থেরাপির কাছে যাবেন। কেন সাইকোলজিস্টের কাছে যাবেন? সাইকোলজিস্টের কাছে যাবেন এই জন্য, এই যে তার আচরণের সমস্যা হচ্ছে, সামাজিকতার সমস্যা হচ্ছে, সেই জিনিসগুলো সলভ করার জন্য আপনি আপনি সাইকোলজিস্টের কাছে যাবেন। আপনি কেন স্পেশাল এডুকেটরের কাছে যাবেন? কেন নর্মাল স্কুলে বাচ্চাটাকে দিবেন না? কারণ নর্মাল স্কুলের টিচাররা বিএড করা থাকে, BEd, bachelor of education, masters of education, কিন্তু স্পেশাল স্কুলের টিচাররা বিএসএড করা, bachelor of special education, masters of special education. এই যে তারা এডুকেশনের উপরে, স্পেশাল বাচ্চাদের উপরে তারা মাস্টার্স করছে, স্পেশাল বাচ্চাদের উপরে তারা অনার্স করা, তাহলে তারা জানে একটা বাচ্চাকে কীভাবে লেখাপড়া করালে ভবিষ্যতে বাচ্চাটা মেইন স্ট্রিম স্কুলে যাওয়ার সম্ভাবনা থাকবে।
এই জন্য যত দ্রুত করবেন, আপনার ইগোটাকে ফেলে দেন, ইগোটাকে পিছনে ফেলে সামনে আগান। যখনই দেখবেন বাচ্চাটা ডায়াগনোসিস হয়ে গেছে, দয়া করে নর্মাল স্কুলে সামাজিকতা শেখানোর জন্য এখানে দিয়ে রাখবেন না বছরের পর বছর। এরকম অনেক বাচ্চা আমাদের এখানে রিটার্ন আসতেছে, 20 বছর 18 বছর হয়ে গেছে, হ্যাঁ, ক্লাস 10 পর্যন্ত উঠছে, বাবা মা তো অনেক খুশি, অথচ লিখতে পারে না। হ্যাঁ, ক্লাস 8-এর পরে বের করে দিছে স্কুল থেকে। কারণ কি? কারণ অন্য অন্য প্যারেন্টসরা কমপ্লেন করে। হ্যাঁ, এই জন্য ক্লাস 8 মানে তাকে এমনি উঠানো হয়েছে ক্লাস 8-এ। হ্যাঁ, কারণ বাবা মা তো অনেক টাকা দিচ্ছে, অগাধ টাকা আছে তাদের, যখন চাইছে তাই দিচ্ছে। হ্যাঁ, কিন্তু বাচ্চাটা তো ক্লাসে ক্লাসে যদি না আগায় তাহলে তো একটা বড় বাচ্চার সাথে ছোটো বাচ্চারা পড়বে না, ঠিক না? কিন্তু স্পেশাল স্কুলে যদি বাচ্চাটা দিত তখন সে থেরাপিগুলো পাইতো, কারণ থেরাপিগুলো কিন্তু নর্মাল স্কুলে নাই। নর্মাল স্কুলের টিচাররা তো পানির বোতলটাই তাকে খাওয়াবে না। হ্যাঁ, ওইখানে খেলার কি পরিবেশ আছে? ওইখানে কি আদৌ কোনো খেলার পরিবেশ আছে? বিশাল মাঠ আছে, ঠিক আছে, কিন্তু কোনো বাচ্চা খেলে? আর আপনার বাচ্চা কি খেলতে পারে যে তাকে মাঠে দিলেই সে খেলা শিখে যাবে? তাকে শিখাতে হবে। স্পেশাল সেন্টারগুলোতে, থেরাপি সেন্টারগুলোতে এই ধরনের প্লে স্কিল খেলাগুলো শেখানো হয়। তার সামাজিকতা কীভাবে ডেভেলপ হবে সেগুলো শেখানো হয়। আপনার বাচ্চা কারোর সাথে মিশে না, আপনি কীভাবে মিশবে? হ্যাঁ, তাকে যদি নাই শেখান, নর্মাল স্কুলে দিলে সে মিশে যাবে না। অটিজম কোনো সামাজিক সমস্যা না, অটিজম হলো একটা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, এটা একটা ব্রেন ডিসঅর্ডার। হ্যাঁ, এটাকে যারা এই ধরনের থেরাপিস্টরা আছে, occupational therapist, special language therapist, psychologist, কিছু কিছু ক্ষেত্রে যদি শারীরিক সমস্যা থাকে, সেরিব্রাল পালসির সাথে সেরিব্রাল পালসি থাকে, হ্যাঁ, শারীরিক সমস্যা থাকে, সেক্ষেত্রে ফিজিওথেরাপিস্টের সহায়তা আপনারা নিতে পারেন। হ্যাঁ, এই হলো এই সার্ভিসগুলো আপনারা পাবেন হলো বিভিন্ন স্পেশাল নিডস স্কুলে, বিভিন্ন থেরাপি সেন্টার। আলহামদুলিল্লাহ Kidziland-এ আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের অনলাইন সেবা আছে। আপনি অনলাইনের মাধ্যমে আমাদের যতগুলো থেরাপি সেবা আছে সবগুলো থেরাপি সেবা নিতে পারবেন। পাশাপাশি আমাদের স্কুল সেবাটাও আপনি চাইলে অনলাইনে নিতে পারবেন। বিস্তারিত কমেন্টসে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।